ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক জেলার ডাকে আজ বিকেলে অনুষ্ঠিত হল ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে ব্যারাকপুর শ্যামাশ্রী পল্লী মোড় পর্যন্ত একটি বিশাল পরিবর্তন পদযাত্রা এবং পরিবর্তন জনসভা। এর উক্ত পদযাত্রায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ শ্রী অর্জুন সিং, পশ্চিমবঙ্গ প্রবেশ মহিলা মোর্চার সভানেত্রী শ্রীমতী ফাল্গুনী পাত্র, ভাটপাড়া বিধানসভার বিধায়ক শ্রী পবন সিং, উত্তর চব্বিশ পরগনা বিভাগের কনভেনার মাননীয় সন্দীপ, ব্যারাকপুরের বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, ব্যারাকপুর বিজেপির প্রাক্তন সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, উত্তর চব্বিশ পরগনা জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য সহ অন্যান্য অতিথিবর্গরা। উক্ত পরিবর্তন পদযাত্রা শেষ হওয়ার পরে উক্ত পরিবর্তন জনসভায় কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করেন ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃত্ব বর্গসহ কর্মীরা। আজকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার কি জানালেন, আসুন তা শুনে নেওয়া যাক।
ভারত মাতা কি। হ্যাঁ, এবার মনে হচ্ছে ব্যারাকপুরের দম আছে। কি দম দেখাতে হবে কিনা তৃণমূল কংগ্রেসকে? আমার সাথে জোরে বলুন, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্ধুগণ, আজকে আমরা পরিবর্তন যাত্রায় এখানে উপস্থিত হয়েছি ব্যারাকপুর বিধানসভায়। আমাদের এই ব্যারাকপুর বিধানসভায় আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের এখানকার সাংসদ, প্রাক্তন সাংসদ মাননীয় শ্রী অর্জুন সিং, উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি তরুণ তুর্কি নেতা তাপস ঘোষ, উপস্থিত প্রাক্তন সভাপতিগণ অহিন্দা, বাবলুদা, অশোকদা, সন্দীপ ব্যানার্জি, ফাল্গুনিদি যিনি মহিলা মোর্চার রাজ্যের সভানেত্রীও আছেন, এবং আমাদের সদ্য প্রাক্তন সভাপতি মনোজ ব্যানার্জি এবং সহ আমাদের জেলার জিএসরা, জিএসদেরকে সামনে দেখা যাচ্ছে কয়েকজনকে, সবার নাম আমি নিতে পারছি না। তাছাড়াও আমাদের এখানে সব উপস্থিত সর্বস্তরের কর্মী সমর্থক যারা হাজার হাজার সংখ্যায় মিছিলে এসেছেন, প্রায় দু কিলোমিটারও বেশি রাস্তা হেঁটেছেন, আপনাদের সামনে তাই দু চারটি কথা বলে আমি আমার বাংলার মৌলিক পরিবর্তন, কি ধরনের মৌলিক পরিবর্তন আপনি ভাবুন, যে বাংলা এক সময় গোটা ভারতবর্ষের জিডিপিতে অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্টে।
পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর। আজকে পরিবর্তন যাত্রায় উপস্থিত আমাদের সবারই প্রিয় নেতা সুকান্ত মজুমদার মহাশয়, উনি কেন্দ্রীয় মন্ত্রী আছেন, এক্স প্রেসিডেন্ট আছেন। উপস্থিত আমাদের সভাপতি তাপস ঘোষ, সমস্ত এক্স প্রেসিডেন্ট উপস্থিত, এখানে মহিলা মহিলা মোর্চার নেত্রী পশ্চিম বাংলায় ফাল্গুনী পাত্র, সন্দীপ ব্যানার্জি, সমস্ত এই জেলার কমিটি, মঞ্চে সম্মানীয় মঞ্চ, সবার নাম নিয়ে সময় নষ্ট করছি না। মনোজ ব্যানার্জি আছে আমাদের এক্স প্রেসিডেন্ট। সর্বোপরি আপনারা, দীর্ঘক্ষণ ধরে মিছিল চলছে, আমি বেশি সময় নেব না, আমি শুধু দু চারটা কথা বলে আমার কথা শেষ করব। আপনারা জানেন মমতা ব্যানার্জি দুদিন আগে কি বলেছেন, নাকি ভারত হেলিয়ে দেব, মানে কিভাবে হেলাবেন আমি বুঝতে পারছি না। ভারতবর্ষ হেলাবার জন্য তো ভারতবর্ষ তৃণমূল কংগ্রেসের লোক থাকা দরকার। পশ্চিম বাংলা বাইরে ঝাড়খণ্ডেও তৃণমূল কংগ্রেসে কেউ নেই, বিহারে কেউ নেই, উত্তরপ্রদেশে কেউ নেই, আপনি ভারতবর্ষ হিলিয়ে দিচ্ছেন। দেখবে না, বিগত সময়ও দেখেনি, আর ভবিষ্যতে তো দেখার কোনো জায়গা নেই। উনি পশ্চিম ভারতবর্ষকে হিলিয়ে দেবেন। আমি শুধু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব, কেন সুকান্ত মজুমদারকে বক্তব্য আমরা শুনতে এসেছি এখানে। আজকে তৃণমূলের কোন অবস্থা হয়ে গেছে, সুকান্ত মজুমদার মহাশয়ের উপরে হামলা করার জন্য বিজেপি ঝান্ডা লাগাতে হচ্ছে। তার মানে তৃণমূল।
এটা কোর্টে চ্যালেঞ্জ হবেই। এই বার্থ সার্টিফিকেট দেওয়াটা এবং কোর্টে এই বার্থ সার্টিফিকেট দেওয়া নিয়ে মামলা হবে এবং সেই মামলায় কিন্তু বড় এনকোয়ারি হবে। সেই এনকোয়ারি যদি হয় কোর্টের রায়, তাহলে কিন্তু Firhad Hakim tata bye bye.
Sukanta দা বললেন বুলডোজার চলবে, কাদের উদ্দেশ্যে এবং কিভাবে এই বুলডোজার প্রক্রিয়া চালাবেন?
যারা মেয়েদেরকে ধর্ষণ করবে, মেয়েদের শ্লীলতাহানি করার চেষ্টা করবে, আমাদের মা বোনদের ইজ্জতে হাত দেবে, তাদের বাড়িতে বুলডোজার চলবে। এটা বিজেপির নীতি। তাদের বিরুদ্ধেও পুলিশের ব্যবস্থা হবে। কোনো তোলাবাজি বাংলায় আমরা করতে দেবো না, কারণ তোলাবাজি হলে সেখানে শিল্প সম্ভব নয়। শিল্প সম্ভাবনা তোলাবাজির জন্যই পশ্চিমবঙ্গে মৃত অবস্থায় পৌঁছে গেছে।
চল্লিশ জন চল্লিশ জন এসপি কে বদল,
আমার কাছে যা খবর আমার কাছে যা খবর অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পোঁধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। উপা ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে।
কিন্তু নন্দীগ্রাম কিন্তু নন্দীগ্রাম তো
ভাইপো ভয় তো পাচ্ছি ভোটের আগে কালেকশন করার জন্য। ওসির পোস্ট তো প্রাইস পোস্টিং, আপনারা জানেন তো, এক একটা দাম ওঠে, দর ওঠে, নিলামে যেরকম দর ওঠে। বনগাঁর ওসি হলে দর বেশি, বর্ডার এলাকা আছে, মাল পারাপারের পয়সা লাগে, যেরকম দর ওঠে, সেখানে দর বেশি, সেখানে লোক নতুন লোক নতুন পয়সা দেবে। এতদিন যে ওসি ছিল সে আগে পয়সা দিয়েছিল, সে তার এখন দেবে না। এখন নতুন দর উঠিয়ে এই ভোটে লড়ার জন্য ফান্ড তৈরি করছে তো।
সুকান্ত দা সুকান্ত দা নন্দীগ্রাম তো সুকান্ত দা নন্দীগ্রাম তো ফ্যাক্টর।
আরে আপনাদেরকে তো প্রশ্ন করা উচিত ছিল, বিএলওরা অন্য রাজ্যে কেন মারা যাচ্ছে না, এ রাজ্যে কেন মারা যাচ্ছে? মুখ্যমন্ত্রী ভয় দেখিয়েছেন তাদের চাকরি খেয়ে নেওয়া, সেই জন্য ভয় মারা যাচ্ছে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে Daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.